Pendrive আমরা কেন ইউজ করি? যদি আপনাকে এই প্রশ্নটা করা হয় তো আপনি এর কী উত্তর দেবেন? অবশ্যই বেসিক্যালি আমরা ডেটা ট্রান্সফার করার জন্য Pen drive ব্যবহার করি। যদি কপি করার পর অন্য জায়গাতে পেস্ট করার সময় যদি আপনি দেখেন যে not support format your pen drive, সেক্ষেত্রে আপনার কেমন লাগে? এমন জিনিসটাই ঘটেছে আমার সাথে। তো বেসিক্যালি আজকে আমরা SanDisk-এর এই Pendrive সম্পর্কে আলোচনা করবো। এই Pendrive সঙ্গে আমার অভিজ্ঞতা কী এবং একটা Pendrive কেনার সময় আপনার কী কী মাথায় রাখা অবশ্যই উচিত, তো সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচনা থাকবে ভিডিও। তো চলুন শুরু করি আজকে আমাদের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনার ইচ্ছান Gyan Tech Sc channel. প্রথমে একটা Pendrive নেওয়ার সময় সবার আগে আপনার যে জিনিসটা খেয়াল রাখা উচিত তা হচ্ছে স্টোরেজ ক্যাপাসিটি। আপনার চাহিদা এবং আপনার প্রয়োজন অনুযায়ী অবশ্যই একটা স্টোরেজ ক্যাপাসিটির Pendrive নেওয়া উচিত, তার থেকে বেশিও নয় বা কমও নয়। এবং আমার মতে যদি আপনার খুব বেশি দীর্ঘদিন ধরে স্টোর করে রাখার কোনো প্রয়োজন থাকে, সেক্ষেত্রে আমার মতে আপনি একটা SD Card নিয়ে নিন, কারণ একটা SD Card কিন্তু অনেক বেটার চলে একটা Pendrive থেকে। যদি এই ব্যাপারে একটা ভিডিও আমরা কিন্তু আগে থেকে বানিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো বেসিক্যালি ডেটা ট্রান্সফার করার জন্য আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু একটা Pendrive নিতে পারেন। অবশ্যই একটা Pendrive ডেটা ট্রান্সফার করার ক্যাপাসিটি একটা SD কার্ডের থেকে বেটার, এটা আমি শুরুতেই বলে রাখলাম। USB টু পয়েন্ট জিরো যে সমস্ত পোর্টগুলো রয়েছে তাতে কিন্তু ডেটা ট্রান্সফার তুলনামূলকভাবে স্লো হয়। Normally U S B three point zero বা তার উপরে যে সমস্ত পোর্ট দিয়ে আপনি, তো অবশ্যই বড় ফাইল ট্রান্সফার করার জন্য U S B three point zero pen drive নেওয়া উচিত, যেটা কিনা এই Pendrive এর ক্ষেত্রে অবশ্যই এর একটা সাইডে আপনি U S B three point two দেখতে পাবেন, যেটা অবশ্যই হাই স্পিড ডেটা ট্রান্সফারের ক্ষেত্রে কাজে লাগে। এবং অবশ্যই চেষ্টা করবেন একটা Pendrive নেওয়ার সময় ডেটা ট্রান্সফার করার জন্য যেন টাইপ সি যদি থাকে অপোজিট সাইডে, বা জেনারেলি আমরা এখন Pendrive এ কিন্তু বোথ সাইডে টাইপ সি বা টাইপের কম্বিনেশন যদি কোনো Pendrive হয়ে থাকে, যেটা কিনা এটা রয়েছে, তো অবশ্যই সেক্ষেত্রে আপনি সেরকম ধরনের কোনো Pendrive নিতে পারেন। বিল্ড কোয়ালিটি এবং ডিউরেবিলিটি, এই জিনিসটা কিন্তু একটা Pendrive এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মেটালের তৈরি যে কোনো Pendrive এর ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে এটা বেটার হয় একটা প্লাস্টিকের Pendrive এর থেকে। তার কারণ ওভারহিট, একটা মেটালের তৈরি Pendrive কিন্তু খুব বেশি গরম মনে হলো আপনার, কিন্তু সেটা কিন্তু ঠান্ডাও খুব তাড়াতাড়ি হয় একটা নর্মাল প্লাস্টিকের Pendrive এর থেকে। যদি এটা প্লাস্টিকের রয়েছে, তো ক্ষেত্রে আমার মনে হয় যে প্লাস্টিক Pendrive এর থেকে যদি আপনি কিছুটা ইনভেস্ট করতে পারেন, অবশ্যই একটা মেটালের কোনো Pendrive নেওয়া উচিত। কারণ এটার ক্ষেত্রে আমার যে সমস্যার কথা বারবার মনে হয় তা হচ্ছে এর ডিউরেবিলিটি। আমার বারবারই মনে হয় যে Pendrive টা যদি আপনি রাফ ইউজ করেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে খুব কম দিনই চলবে। কারণ সত্যি কথা বলতে কি এর প্লাস্টিক কোয়ালিটির কথা যদি আমি বলি, একেবারে কিন্তু প্লাস্টিক কোয়ালিটি বেটার নয়। এর এই টাইপের পোর্টটা মেনলি কিন্তু আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার মতো যদি আপনি রাফলি ইউজ করেন। এমনকি আমি দেখেছি এমন কিছু Pendrive এর ক্ষেত্রে যে পোর্টটা কিন্তু ভেঙেও গেছে। তো সবসময় আমার মতে চেষ্টা করা উচিত যে মেটালিক বিল্ড কোয়ালিটি কোনো Pendrive নেওয়ার জন্য। সবসময় চেষ্টা করবেন ব্র্যান্ডেড কোনো Pendrive নেওয়ার জন্য, অবশ্যই তাতে আপনি একটা বেটার ওয়ারেন্টি পাবেন। যেমন SanDisk-এর এই Pendrive টা যেটা আমার হাতে রয়েছে, এটাতে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। তো জেনারেলি বেসিক্যালি আমরা সমস্ত Pendrive এ তিন থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি দেখতে পাই। তো অবশ্যই চেষ্টা করবেন ওয়ারেন্টি যুক্ত কোনো ব্র্যান্ডেড Pendrive নেওয়ার জন্য। একটা Pendrive নেওয়ার সময় আরেকটা যে জিনিস সবার আগে মাথায় রাখা উচিত তা হচ্ছে এই Pendrive টার পারফরমেন্স কেমন এবং এর ডাটা ট্রান্সফার স্পিড কি। এর real life data transfer speed এবং পারফরমেন্স আমরা দেখেছি জেনারেলি এই Pendrive টা কিন্তু অ্যাকচুয়ালি লেখা আছে চারশো এমবিপিএস। অ্যাকচুয়ালি কোম্পানি আমি জানি না যে এটা কীভাবে টেস্ট করে, কিন্তু আমি রিয়েল লাইফে দেখেছি যে চল্লিশ পঞ্চাশ এমবির বেশি স্পিড দেয় না। সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে বিভিন্ন ডিভাইস টু ডিভাইস এটা ভ্যারি করে অবশ্যই। সেক্ষেত্রে আমি যদি এটাতে চল্লিশ পঞ্চাশ এমবি স্পিড থেকে থাকি, আপনি অন্য কোনো ডিভাইসের ক্ষেত্রে হয়তো ষাট সত্তর এমবি স্পিডও পেতে পারেন। চেষ্টা করবেন যে বেটার ডেটা ট্রান্সফার স্পিড এবং পারফরমেন্স যুক্ত যে কোনো Pendrive নেওয়ার জন্য। বেসিক্যালি এই Pendrive টা সম্পর্কে আমার কী অভিজ্ঞতা রয়েছে এবং এই Pendrive সঙ্গে আমি কী কী প্রবলেম ফেস করি যদি সেগুলো আপনার সামনে বলি। একেবারে শুরুতেই এই Pendrive টাতে যে সমস্যা আমার হয়েছিল তা হচ্ছে এতে কিছু আমি ডেটা এতে স্টোর করেছিলাম যেগুলো রেগুলারলি আমার একটা অন্য SD Card ছিল সেখান থেকে কপি করে ডিলিটও করে দিয়েছি আগের SD Card থেকে। তো সমস্যা কী হয়েছে, এটাতে আমি যখন এটাতে ডিভাইসে আমার আবার কানেক্ট করি অন্য কোনো ডিভাইসে, সো দেখাচ্ছে যে ফরম্যাট করতে, এছাড়া কোনো অপশানই দেখাচ্ছে, ফরম্যাট না করলে এটা সাপোর্টই দেখাচ্ছে। তো এই সমস্যাটা আমাদের সাথে কিন্তু এই Pendrive টার সাথে অনেকবারই হচ্ছে, সেটা প্রথমবার খুব বড় লেভেলে হয়েছে, যার জন্য কিন্তু আমাকে Pendrive টা ফরম্যাট করতে হয়েছে। এবং ফরম্যাট করা মানে আপনি জানেন যে সমস্ত ডেটা ইরেজ করে দেওয়া। তো সেক্ষেত্রে অবশ্যই আমার ডেটা কিছু হারিয়ে গেছে এই Pendrive টা চক করে। এবং বেসিক্যালি এখনও এই Pendrive টার সাথে আমার যে সমাজের মধ্যে সমস্যা হয় তা হচ্ছে এটা Pendrive টা মাঝে মাঝে আমি যখন ডিভাইস থেকে সুইচ করি, ফোনে একবার দিলাম বা একবার পিসিতে বা ল্যাপটপে দিলাম, সেক্ষেত্রে কী হয় আমাকে বারবার কিন্তু মানে আনসাপোর্টেড দেখায়। সেটা এখনও কিন্তু অনেকবারই হয় এটা আমার সাথে। তো যদি এটা যদি আপনি আরেকবার খুলে একবার দিয়ে দেন সেক্ষেত্রে এটা সাপোর্ট করে যায়। জানি না Pendrive টাতে সমস্যা বা কীরকম কী সমস্যা, তো এরকম কী সমস্যা আপনাদের সঙ্গে কারো হয় অবশ্যই কমেন্ট করে জানান। এবং বেসিক্যালি এই দিক থেকে আমি বলতে পারি যে একটা Pendrive কিন্তু যদি আপনি কিছু স্টোর করে রাখেন সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা Pendrive থেকে একটা SD Card বেটার যদি স্টোর করার ক্ষেত্রে বলেন। এবং অবশ্যই ট্রান্সফার করার ক্ষেত্রে অবশ্যই Pendrive এর কিছু বিকল্প হয় না, কারণ বেসিক্যালি এতে আমার এখন যে কোনো ডেটা স্টোর করে রাখতেই ভয় লাগে, কারণ কিছুদিন বাদে আপনি হয়তো ফেলে রেখে দেবেন এবং কিছুদিন পর আপনাকে বলবে যে ফরম্যাট করতে হবে, অর্থাৎ not supported. সেক্ষেত্রে আপনার ডেটাটা তো হারিয়ে যাবে না। তো যে জন্য আপনি আপনার Pendrive ইউজ করছেন ডেটা স্টোর করা বা একটা অনেক কিছু পুরোনো দিনের স্মৃতি বা ডেটাকে তাতে স্টোর করে রাখার জন্য, তো সেই জিনিস যদি আপনার হারিয়ে যায় এবং সেগুলো যদি আপনি অ্যাক্সেস করতে না পারেন সেক্ষেত্রে Pendrive নেওয়ার কী মানে হলো? তো এই জন্য আমি বললাম যে একটা SD Card কিন্তু বেটার একটা Pendrive এর থেকে। তো এই ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এইবার যে প্রসঙ্গটা সবার শেষে বলার তা হচ্ছে দাম এবং বাজেটের ব্যাপারটা যদি বলি, যদি আপনি বেসিক্যালি একটা Pendrive ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটু যদি দামি Pendrive নেন সেক্ষেত্রে অবশ্যই সেটা টেকসইও ভালো যেমন হবে তেমন কিন্তু দীর্ঘ সময় অবধি চলবেও সুন্দর। তো অবশ্যই চেষ্টা করবেন ব্র্যান্ডেড এবং ভালো কোনো Pendrive নেওয়ার জন্য। আর আপনি আমার হাতে যে Pendrive রয়েছে এই Pendrive কথা যদি বলেন, এক্ষেত্রে আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, এটা সাড়ে নশো টাকার মতো দাম পড়েছে। এটা ওয়ান টোয়েন্টি এইট জিবির Pendrive, যেটা আমি শুরুতেই বললাম। এবং অবশ্যই ভালো কোনো Pendrive ইনভেস্ট করার জন্য বেটার বিল্ড কোয়ালিটি যে কোনো Pendrive নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, টাইপ সি এবং টাইপ এ এই দুটো পোর্টের সুবিধা রয়েছে এবং টাইপ এটা যেন থ্রি পয়েন্ট জিরো অ্যাটলিস্ট হয়ে থাকে, এই ধরনের সুবিধা রয়েছে এরকম একটা Pendrive নেওয়ার জন্য। এবং অবশ্যই ব্র্যান্ডেড এবং ওয়ারেন্টিওয়ালা Pendrive নেওয়ার জন্য। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানান এবং চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই অবধি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততদিন অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।